আগামী তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায়ের ঘোষণা দেওয়া হবে। এই দিনটিকে কেন্দ্র করে ব্যাপক নাশকতার পরিকল্পনা করা হচ্ছে। নির্বাচনের আয়োজন ভণ্ডুল করা, দেশকে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া এবং বিচার প্রক্রিয়াকে ব্যাহত করা। আওয়ামী লীগ লীগের নেতাকর্মীরা ঢাকা লকডাউন এর ঘোষণা দিয়ে প্রচারণা চালাচ্ছে। এর অংশ হিসেবে বারোই নভেম্বর সন্ধ্যার পর ছোট ছোট মিছিল ও পরিবহনে অগ্নিসংযোগের পরিকল্পনা আছে। প্রতিবেদন অনুযায়ী এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী ভারত থেকে এবং সারা দেশে আওয়ামী কঠোরপন্থী নেতাকর্মীদেরকে বাছাই করে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ নিরাপত্তা ব্যবস্থাপনা সংস্থাগুলো সতর্ক অবস্থানে রয়েছে এবং তারা সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানিয়েছে এবং অবৈধ অস্ত্রের ব্যবহার ও পাচারের আশঙ্কা প্রকাশ করছে। এছাড়া একজন সাবেক সেনা কর্মকর্তাকে মেজর সাদিকুল হক সাদিককে গ্রেফতার করা হয়েছে এবং সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তাদের ওপর নজর বাড়ানো হয়েছে। এছাড়া গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরকে বিশৃঙ্খলা কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে।
তারা যদি কোনো ধরনের নাশকতার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়া এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে, সেক্ষেত্রে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিব। আর।